আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিআরএম ইলেকট্রনিক্সের আরেকটি ভিডিওতে। এখন চলছে গরমের সিজন, আর এই গরমের সিজনে কিন্তু এয়ার কন্ডিশনারই আমাদের একমাত্র সঙ্গী। কিন্তু কোন ব্র্যান্ডের এসি কেনা ঠিক হবে, তাই আজকে আমরা আপনাদের জানাবো বাংলাদেশের জনপ্রিয় দশটি এসি ব্র্যান্ড যারা দিচ্ছে পারফরমেন্স, এনার্জি সেভিং এবং দীর্ঘ স্থায়িত্বতা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করা যাক হায়ার এয়ার কন্ডিশনার দিয়ে। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে হায়ার বাংলাদেশের যাত্রা শুরু করে এবং ঢাকায় প্রথম সার্ভিস সেন্টার চালু হয় দুই হাজার একুশ সালের জুন মাসে। বর্তমানে গ্লোবাল কাস্টমার কেয়ার প্ল্যাটফর্মে হায়ার ভালো সার্ভিস দিচ্ছে। হায়ার এসিগুলো আপনারা ইনভার্টার এবং নন ইনভার্টার দুই প্রযুক্তিতেই পেয়ে যাবেন, যেগুলো বিদ্যুৎ সাশ্রয় করে এবং কুলিং পারফরমেন্সও অসাধারণ। হায়ার ব্র্যান্ডের এসিতে বারো বছরের কম্প্রেসর, চার বছরের পার্টস এবং কম্পোনেন্টস এবং দুই বছরের ফ্রি ওয়ারেন্টি আপনারা পাবেন। এরপরে কথা বলা যাক গ্রি এয়ার কন্ডিশনার নিয়ে। উনিশশো নিরানব্বই সালে গ্রি বাংলাদেশে কার্যক্রম শুরু করে। বর্তমানে পঞ্চাশটিরও বেশি সার্ভিস সেন্টার এবং পাঁচ হাজারেরও বেশি ট্রেন্ড টেকনিশিয়ান নিয়ে দেশের অন্যতম শীর্ষ ব্র্যান্ড গ্রি। ইনভার্টার প্রযুক্তি, সাইলেন্ট অপারেশন ও দুর্দান্ত কুলিং ক্ষমতার জন্য গ্রি বরাবরই টপ চয়েস। গ্রি এসিতে দশ বছরের কম্প্রেসর, এক বছরের পার্টস এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। এরপরে কথা বলা যাক হাইসেন্স এয়ার কন্ডিশনার নিয়ে। হাইসেন্স অফিসিয়ালি বাংলাদেশে এসেছে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে। ফেয়ার ইলেকট্রনিক্সের মাধ্যমে তাদের বাংলাদেশে বাজারজাত হচ্ছে, যাদের রয়েছে উনষাটটির মতো স্মার্ট প্লাজা এবং দুইশো পঞ্চাশটিরও বেশি পার্টনার আউটলেট। আধুনিক ফিচার এবং এনার্জি সেভিং প্রযুক্তি দিয়ে ধীরে ধীরে বাংলাদেশে জায়গা করে নিচ্ছে হাইসেন্স। হাইসেন্স এসিতে পাচ্ছেন বারো বছরের কম্প্রেসর, মেইন বোর্ড চার বছর এবং দুই বছরের পার্টস ওয়ারেন্টি। এরপরে কথা বলা যাক মিডিয়া এয়ার কন্ডিশনার নিয়ে। মিডিয়া বিশ্বব্যাপী এসি ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড। বাংলাদেশে দুই হাজার পনেরো সালের অক্টোবর মাসে মিডিয়া যাত্রা শুরু করে। মিডিয়া এসিগুলো ইনভার্টার টেকনোলজি, স্মার্ট অপারেশন এবং রিমোট অ্যাক্সেস সুবিধা সহ বাংলাদেশের বাজারে ভালোই চলছে। মিডিয়া এসিতে আপনারা পাবেন পাঁচ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, এক বছরের পার্টস এবং সার্ভিস ওয়ারেন্টি। এরপরে কথা বলা যাক ভিউমি এয়ার কন্ডিশনার নিয়ে। অনেকেই হয়তো জানেন না, ভিউমি হচ্ছে শাওমির সাব ব্র্যান্ড। তাদের এসিগুলো WiFi control, smart humidity sensor এবং স্মার্টফোনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। আধুনিক ইউজারদের জন্য এটি অসাধারণ পছন্দ। ভিউমি এয়ার কন্ডিশনারে আপনারা পাবেন পাঁচ বছরের কম্প্রেসর, এক বছরের পার্টস এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এরপরে কথা বলা যাক ডাইকিন এয়ার কন্ডিশনার নিয়ে। ডাইকিন মানেই জাপানি প্রযুক্তি এবং দারুণ কুলিং সিস্টেম। মোটামুটি বড় ফ্ল্যাট বা অফিসের জন্য ডাইকিনের পারফরমেন্স কিন্তু এক কথায় দুর্দান্ত। এনার্জি এফিসিয়েন্সি ও কম শব্দে চালানোর জন্য ডাইকিন আজও বাজারের সেরা নামগুলোর মধ্যে একটি। ডাইকিন এসিতে আপনারা পাবেন পাঁচ বছরের কম্প্রেসর এবং এক বছরের পার্টস ওয়ারেন্টি। এরপরে আসি এলজি এয়ার কন্ডিশনারে। এলজি ব্র্যান্ডকে নিয়ে নতুন করে কিছুই বলার নেই। তাদের এসিগুলো inverter compressor, A I cooling, smart diagnosis O wifi control support করে। এলজি এয়ার কন্ডিশনার পারফরম্যান্স এবং ডিজাইনের দিক থেকে একেবারেই ফার্স্ট ক্লাস। এরপরে কথা বলা যাক স্যামসাং এয়ার কন্ডিশনার নিয়ে। স্যামসাং বাংলাদেশে বেশ আগে থেকেই কার্যক্রম চালাচ্ছে, যাদের রয়েছে বিয়াল্লিশটিরও বেশি service centre. Smart control, nano filter ও ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে তারা দিচ্ছে সেরা অভিজ্ঞতা। ডিজাইন, ইউজার ফ্রেন্ডলিনেস এবং টেকনোলজিতে স্যামসাং সবসময়ের মতোই এক নম্বর। এবং স্যামসাং এয়ার কন্ডিশনারে অবশ্যই পাবেন রিলায়েবল ওয়ারেন্টি। এরপরে কথা বলা যাক জেনারেল এয়ার কন্ডিশনার নিয়ে। জেনারেল এসি মানেই হচ্ছে টেকসই, শক্তিশালী এবং নির্ভরযোগ্য কুলিং। বিশেষ করে যারা একটু বেশি ঠান্ডা চান এবং বড় রুমে ইউজ করেন, তাদের জন্য জেনারেল সবসময় প্রথম পছন্দ। তাদের প্রোডাক্টস রাফ অ্যান্ড টাফ ইউজারদের জন্যই ডিজাইন করা হয়েছে। জেনারেল এসিতে তিন বছরের কম্প্রেসর, এক বছরের পার্টস এবং এক বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। এরপরে কথা বলা যাক চিগো এয়ার কন্ডিশনার নিয়ে। চিগো ধীরে ধীরে বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছে। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো কুলিং চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে। ইনভার্টার টেকনোলজি, স্লিম ডিজাইন এবং এনার্জি এফিসিয়েন্সি হচ্ছে এই ব্র্যান্ডের প্রধান বৈশিষ্ট্য। তো এই এতগুলো ব্র্যান্ডের মধ্যে কোন ব্র্যান্ডের এসিটি আপনার জন্য পারফেক্ট হবে? আপনার বাজেট, রুমের সাইজ এবং ফিচার অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আর যদি আপনি কনফিউজ ফিল করেন, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাকে গাইড করার জন্য সবসময় প্রস্তুত। এবং আপনারা চাইলে এই সকল ব্র্যান্ডের এসি আমাদের থেকে পারচেস করতে পারেন এবং চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subastu Arcade, I C D ভবন, লেভেল থ্রি। অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকেও এই সকল পণ্য পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে D R M dot com dot B D. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন এরকম কন্টেন্টের জন্য বেল আইকনটি অন রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।